সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি আবারও বলি, আমাকে like করতে হবে না, ঈশ্বরকেই like করুন, কেননা অনন্ত জীবন একমাত্র ঈশ্বরের কাছেই আছে। দেখুন, প্রভু যীশু বলেছেন যে প্রচুর আহুত কিন্তু অল্পই মনোনীত। তাই আমি সেই অল্প কয়েকজন মানুষের জন্যই ঈশ্বরকে ধন্যবাদ দিই, যারা প্রতিদিন আমার এই চ্যানেলে এসে জীবন্ত ঈশ্বরের বাক্য শুনছেন ও প্রতিদিন ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের অন্ধকারের কর্তৃত্ব থেকে উদ্ধার করে আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে নিয়ে এসেছো। তাই তো আমরা তোমার সন্তান হতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ। আমি প্রার্থনা করি তুমি প্রত্যেক সন্তানের হৃদয় ও বুদ্ধির দ্বার খুলে দাও প্রভু গো, যেন প্রত্যেকে তোমার শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভুর সাহায্য। আমি আবারও বলছি, আজকের বিষয় প্রভুর সাহায্য। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি যোহন পনেরো অধ্যায় পাঁচ পদ, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। আমি আবারও পড়ছি, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। দেখুন, বাইবেল তো সবাই পড়ে, কিন্তু এই বাক্যটার উপরে কয়জন গুরুত্ব দেয়? কি লেখা আছে? প্রভুকে ছাড়া আমরা কিছুই করতে পারবো না, তাই না? এর অর্থ কি? দেখুন, মুখে তো সবাই বলে যে আমি প্রভুকে বিশ্বাস করি, আমি ঈশ্বরের সন্তান, তাই না? কিন্তু ঈশ্বরের পথে চলতে গিয়ে জীবনে যখন বাক্য পালনের জন্য বিঘ্ন আসে, তখন প্রচুর মানুষই বিশ্বাস থেকে পড়ে যায় আর প্রভুর পথ থেকে সরে যায়, তাই না? কেন এমন হয়? কারণ কিছু মানুষ আছে যারা তাদের নিজস্ব জ্ঞান, বুদ্ধি ও শক্তিতে প্রভুর পথে চলতে চায়।
আমি আবারও বলছি, কিছু মানুষ আছে যারা তাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি ও শক্তিতে প্রভুর পথে চলতে চায়, যার ফলে তারা শেষ পর্যন্ত বিশ্বাসে দাঁড়াতে পারে না। যেমন লেখা আছে, আমরা দেখি লূক ছয় অধ্যায় ঊনপঞ্চাশ পদে, কিন্তু যে শুনিয়া পালন না করে সে এমন এক ব্যক্তির তুল্য যে মৃত্তিকার উপরে বিনা ভিত্তিমূলে গৃহ নির্মাণ করিল, পরে জলস্রোত বেগে বহিয়া সেই গৃহে লাগিল, আর অমনি তাহা পুড়িয়া গেল এবং সেই গৃহের ভঙ্গ ঘোরতর হইল। আশা করি পরিষ্কার। যারা যারা প্রভুর শিক্ষা ও শাসন গ্রাহ্য করে না, অর্থাৎ বাক্য শুনে পালন করে না, কিন্তু নিজেদের জ্ঞানে ও বুদ্ধিতে এই পথে চলতে থাকে, তারা কখনোই বেশি দিন এই পথে চলতে পারবে না। বাইবেলই তার সাক্ষী। তাই তো আমার আজকের টপিক প্রভুর সাহায্য। আমরা একটা বিষয় ভালো করে বোঝার চেষ্টা করি। প্রভু প্রত্যেকটা শিষ্য প্রভুর প্রত্যেকটা শিষ্য প্রভুকে বলেছিলেন যে আমরা আপনাকে ছাড়ব না, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনার জন্য মরতে পর্যন্ত রাজি, তাই না? কিন্তু শেষ পর্যন্ত কি তারা পেরেছিল? আমরা সবাই জানি তারা কেউ পারেনি বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে, তাই না? কিন্তু প্রত্যেকেই প্রভুকে ছেড়ে পালিয়ে গেছিল, যা প্রভু যীশু মৃত্যুর আগেই তাদের বলে রেখেছিলেন। আমরা দেখি যোহন ষোলো অধ্যায় বত্রিশ পদে, দেখো এমন সময় আসিতেছে, বরং আসিয়াছে, যখন তোমরা ছিন্নভিন্ন হইয়া প্রত্যেকে আপন আপন স্থানে যাইবে এবং আমাকে একাকী পরিত্যাগ করিবে। আর প্রভু যিশুর ক্রুশে মৃত্যুবরণের আগেই সব কটাই প্রভুকে ছেড়ে পালিয়েছিল। কেন এমন হলো? আমি আবারও বলছি, কেন এমন হলো? কারণ তারা নিজেদের জ্ঞান বুদ্ধি ও শক্তির দ্বারাই এমন কথা বলেছিল যে প্রভু আমরা আপনার জন্য মরতে পর্যন্ত রাজি। কিন্তু প্রভু জানেন যে কোনো মানুষই ঈশ্বরের শক্তি ছাড়া এই পথে চলতে পারবে না। তাই তো তিনি বলে গিয়েছিলেন, আমা ভিন্ন তোমরা কিছুই করতে পারবে না। একবার ভেবে দেখুন তো, প্রভুর যে শিষ্যরা শেষ পর্যন্ত বিশ্বাসে দাঁড়াতে পারল না, প্রভুকে ছেড়ে পালিয়ে গেল, এমনকি তারা প্রভুকে অস্বীকারও করেছিল, তাই না? আবার সেই শিষ্যরাই তাদের শেষ জীবনে শুধুমাত্র প্রভুর ইচ্ছাতেই জীবনযাপন করলো আর প্রভুর জন্যই প্রত্যেকে মৃত্যুবরণ করলো। এতটা পরিবর্তন কিভাবে সম্ভব? হ্যাঁ, এতটা পরিবর্তন কিভাবে সম্ভব? দেখুন, ভালো করে বুঝবেন। প্রভুর মৃত্যুর আগে শিষ্যদের জীবন একরকম, আর প্রভুর মৃত্যুর পর শিষ্যদের জীবন পুরো অন্যরকম। কিভাবে সম্ভব? আমি আবারও বলছি, কিভাবে সম্ভব? এর উত্তর একটাই, প্রভুর শক্তি, যা পঞ্চসপ্তমীর দিনে তাদের প্রত্যেকের উপরে এসেছিল প্রভুর প্রতিজ্ঞা অনুসারে। আমরা দেখি প্রেরিত এক অধ্যায় আট পদে, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। তাহলে বোঝা যাচ্ছে তো প্রভুর সেই কথা যে আমা ভিন্ন তোমরা কিছুই করতে পারবে না। বোঝা যাচ্ছে তো আমার আজকের টপিক প্রভুর সাহায্য। কিন্তু কতজনই বা আজ এই বিষয়টা বিশ্বাস করে? কেননা প্রত্যেকেই তো ভাবে সব ঠিকই তো আছে, আমি তো বিশ্বাসী, প্রভুর পথেই তো আছি, অবশ্যই অনন্ত জীবন পাব। তারপর বছরের পর বছর ভুল করতেই থাকে, আর বছরের পর বছর ক্ষমা চাইতেই থাকে। কেননা তারা মনে মনে ভাবে প্রভু তো ক্ষমার ঈশ্বর, এই ভেবেই তারা নিজেদের হৃদয়কে সান্ত্বনা দিতে থাকে। তাই তো তাই তো আমি এক কথা বারবারই আপনাদের বলে থাকি যে আমাদের বাইবেলের এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিতে হবে। কেননা কেননা শুধুমাত্র বাইবেলের বাক্যের দ্বারাই আমরা ঈশ্বরের ইচ্ছা ও আজ্ঞা জানতে পারবো। আর একটা কথা, কে কি করলো দেখে লাভ নেই, আমাদের দেখতে হবে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। অর্থাৎ আমরা বিশ্বাস করি কি না করি, এইটাই সত্যি যে প্রভুর সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আমরা দেখি প্রভুর পথে চলতে গেলে আমাদের কি কি প্রয়োজন। আমি আবারও বলছি, আমরা দেখি প্রভুর পথে চলতে গেলে আমাদের কি কি প্রয়োজন। আমরা দেখি প্রেরিত ষোলো অধ্যায় চোদ্দ পদ। আর থুয়াতিরা নগরের লুদিয়া নাম্নী একটি ঈশ্বরভক্ত স্ত্রীলোক, যিনি বেগুনিয়া কাপড় বিক্রয় করিতেন, আমাদের কথা শুনিতেছিলেন, আর প্রভু তাহার হৃদয় খুলিয়া দিলেন, যেন তিনি পৌলের কথায় মনোযোগ করেন। বোঝা যাচ্ছে তো যে প্রচুর মানুষই তো ঈশ্বরের বাক্য শোনে ও হালেলুইয়া আর আমেন বলে চিৎকার করতে থাকে, তাই না? কিন্তু একমাত্র সেই ঈশ্বরের বাক্যে মনোযোগ করতে পারবে যার হৃদয় স্বয়ং প্রভু খুলে দেবে। হালেলুইয়া। কি বিশ্বাস হচ্ছে তো যে আমাদের প্রভুর সাহায্যের দরকার আছে?
এবারে আমরা আর একটা বাক্য দেখি। আমরা দেখি লূক চব্বিশ অধ্যায় তিরিশ একত্রিশ পদ। পরে যখন তিনি তাহাদের সঙ্গে ভোজনে বসিলেন, তখন রুটি লইয়া আশীর্বাদ করিলেন এবং ভাঙিয়া তাহাদিগকে দিতে লাগিলেন, অমনি তাহাদের চক্ষু খুলিয়া গেল। দেখুন, প্রত্যেকেই বলে থাকে যে আমি বিশ্বাসী, আমি প্রভুর পথেই চলছি, কিন্তু একমাত্র তারাই সঠিকভাবে প্রভুর পথে চলতে পারবে যাদের চক্ষু প্রভু খুলে দেবেন। দেখুন, ভালো করে বিষয়টা লক্ষ্য করুন। প্রভু তাদের রুটি দিলেন আর তাদের চোখ খুলে গেল, তাই না? দেখুন, ভালো করে বুঝবেন, প্রভুই হলো জীবন রুটি, ঈশ্বরের বাক্যই হলো জীবন খাদ্য। তাই যারা যারা ঈশ্বরের দেওয়া জীবন রুটি অর্থাৎ ঈশ্বরের দেওয়া জীবন খাদ্য গ্রহণ করছেন, একমাত্র তাদেরই চোখ খুলে যাবে। এক কথায় ঈশ্বরের বাক্যই আমাদের চোখ খুলে দেয়। হালেলুইয়া। ঈশ্বর তো তার রক্ত দিয়ে গড়ে ওঠা জীবন্ত মণ্ডলীর মধ্যে উপচিয়ে দিয়েছেন এই জীবন রুটি, তাই না? যে গ্রহণ করবে তারই চোখ খুলে যাবে, আর শুধুমাত্র তারাই চলতে পারবে প্রভুর দেখানো পথে, যা কখনোই নিজের জ্ঞান বুদ্ধি বা নিজের শক্তিতে সম্ভব নয়। হালেলুইয়া। আমরা দেখি লূক চব্বিশ অধ্যায় পঁয়তাল্লিশ পদ। তখন তিনি তাহাদের বুদ্ধির দ্বার খুলিয়া দিলেন। আমি আবারও পড়ছি, তখন তিনি তাহাদের বুদ্ধির দ্বার খুলিয়া দিলেন। দেখুন, বাক্যটার প্রতি খুবই ভালো করে মনোযোগ দিন। লেখা আছে, প্রভু তাহাদের বুদ্ধির দ্বার খুলিয়া দিলেন। এখন প্রশ্ন, কেন? গাড়ি বাড়ি, ব্যবসা, আয় উন্নতির জন্য কি? একদমই না। লেখা আছে যেন তাহারা শাস্ত্র বুঝিতে পারে। এর অর্থ কি? তার মানে যারা যারা বাইবেল পড়ে তারাই যে এর সঠিক অর্থ বুঝতে পারবে, এটা হতেই পারে না। কিন্তু একমাত্র বাইবেলের বাক্যের সঠিক অর্থ তারাই বুঝতে পারবে যাদের বুদ্ধির দ্বার স্বয়ং ঈশ্বর খুলে দেবেন। বুদ্ধির দ্বার স্বয়ং ঈশ্বর খুলে দেবেন। হালেলুইয়া। কি কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। প্রভুর সাহায্য লাগবে? বোঝা যাচ্ছে প্রভুর সেই বাণী যে আমা ভিন্ন তোমরা কিছুই করতে পারবে না। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক তার দয়া আর মহাকরুণার জন্য, যা তিনি আমাদের প্রত্যেকের জীবনে উপচিয়ে দিয়েছেন, তাই না? আশা করি আজকের বিষয় থেকে আমরা জানতে পারলাম যে আমাদের এখন কি প্রার্থনা করা উচিত, তাই না? ঈশ্বর প্রত্যেককে উচিত মতে প্রার্থনা করার বুদ্ধি ও জ্ঞান দিন। আমেন। আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।